নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar সবাইকে স্বাগত। এটা যেহেতু আমের সিজন, এই সময় তো প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, আর আমাদের বেশ অনেকগুলি আম গাছ আছে। কিন্তু আমি চলে এসেছি আজকে বাইরের গাছের আম পাড়তে। আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে, আমের গাছ, আমও হয়েছে, কিন্তু এই আমগুলো থাকে না বলে এই আমগুলো বানাবো। আজকে আমি বানাবো আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা বানিয়ে রেখে দিলে দীর্ঘদিন থাকে, নষ্ট হওয়ার চান্স থাকে না। ফ্রিজ ছাড়া এমনি রেখে দিলেও থাকে। তা প্রথমে আমগুলো পেড়ে নিই, তারপরে রান্নাঘরের দিকে যাব। এটা কিন্তু হিমসাগর আম, কিন্তু এই গাছটায় কম পরিমাণে হয়েছে এই আমগুলো। এবারে বৃষ্টি তেমন হয়নি বলে আম খুব একটা বাড়েনি। এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু এর আগে খুব একটা বৃষ্টি হয়নি। এগুলো কাদায় পড়েছে, ধুয়ে নিতে হবে। আমগুলো নিয়ে নিয়েছি, এবারে বাড়ির দিকে যাব। আমগুলো পেড়ে রান্নাঘরে চলে এসেছি। এখন আমগুলো কেটে নেব। আমগুলো আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে ছোট ছোট পিস করে জলে দিয়ে দেব। জলে না দিলে আমের যে কষ ভাবটা সেটা কাটবে না। জলে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এই আমটা আমি থালায় তুলে কিছুক্ষণ পাখার তলায় দিয়ে রাখবো, যাতে এর মধ্যে জলটা শুকিয়ে যায়। কথা বলতে বলতে ছাড়ানো হয়ে গেল। এবারে পিস করে নেব। এইরকম লম্বা করে কেটে এইরকম মাঝখান দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এইরকমভাবে সব আমগুলো আমি কেটে নেব। আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য আমি উনুন জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, আর সেই শুকনো কড়াইতে মশলা দিয়ে দিলাম। দিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর এক চামচ গোটা মৌরি। এই মশলাটা আমি একটু হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আর এই রকম আমের আচারের মশলা এরকম ভেজে গুঁড়ো করে নিলে তার গন্ধ তো আলাদা হয়, আর এই মশলাটা একটু গোটা গোটা থাকবে।
এবার আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিচ্ছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড আমি এইভাবে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আগে থেকে কেটে একদম জল শুকনো করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা বেশ কয়েক মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা দিয়ে একদম মিডিয়াম আঁচে আমটা এইরকমভাবে আমি নাড়তে থাকবো। বন্ধুরা, আমার এখানে এখন কারেন্ট নেই, তাই একটু লাইটের সমস্যা হচ্ছে, তাই যতটা সম্ভব চেষ্টা করব এই লাইটে এইভাবে করে দেখানোর জন্য। এইভাবে আমটা এখন নাড়তে থাকবো। চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এখন এই আচারটা এইরকম মাঝে মাঝে একটু নাড়াচাড়া করব আর এইভাবে ফুটতে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো আর কালারের জন্যে খুব সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন এইভাবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব আর এইভাবে আচারটা এখন হতে দেব। প্রায় কুড়ি মিনিট মতো এই আমটা একদম চিনির রসে এইভাবে ফুটছে। আমগুলো একদম রসে টইটম্বুর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর আচারের বেশ বেশ কালারটাও সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা কিন্তু আমি পুরোপুরি মিহি করিনি, হালকা কিন্তু আছে, বেশ দানা দানা ভাব। এই মশলাটা দিয়ে আমি এই আচারটা এখনও একদম নিব আঁচে এইভাবে পনেরো মিনিট বানিয়ে নেব। ভাজা মশলা দিয়ে আমি পনেরো মিনিট একদম নিব আঁচে আচারটা বানিয়ে নিয়েছি। এখন কিন্তু হালকা ফুটছে আচারটা। এবারে আমি এই আচারটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি আমের টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।